এইটা কমালাম, 75 হিট, 72, এদিকে 75, এদিকে 72, 75 72, ওটা হিট। আর ওপরে যেটা দেখালাম ওটা হাওয়া, হাওয়াটা কমালাম, চর এসে যাচ্ছে। এই পিসটায় আবার চর এসে গেছে, চর এলে হবে না। কিছু কিছু পিস আছে হাওয়া বাড়াতে হচ্ছে, আবার কিছু কিছু পিস আছে হাওয়া কমাতে হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কাজটা কমেন্ট করে জানাবে। চর তো আসছে, চর আসছে যেগুলো সেগুলো ফেলে দিচ্ছি, যেগুলো ভালো সেগুলো নিচ্ছি। এটা তো চর, এটা আবার কিরম সিস্টেম দেখো, এটা তো চর এসেছে। কাজের অনেক রকম নিয়ম, পিসটা আবার আসেই না। দেখো এগুলোর ডিজাইন, লকেট, হার, কান মানে কানের নেকলেস, এক একটা পিস আছে, খুব ঝামেলা করে। এই যে বন্ধুরা, খাবো, খাবার টাইম হয়ে গেছে। ভাত বার করেছি, ভাত আর পোস্ত। আজকে তো সোমবার, ভাত আর আলু পোস্ত, মুগের ডাল হয়েছে, ডালটা আনিনি, পোস্ত আর ভাত নিয়ে এসেছি। এই সবে খাওয়া দাওয়া করলাম, হাত ফাত ধুয়ে এলাম, এই যে হাতে জল এখনও। এবার কাজে বসবো। ওই যে আমার টিফিন কারি ধোয়া হয়ে গেছে, ওই যে উপর করা আছে, এই যে টিফিন কারি। আর এই বসবো কাজে, ফোনটা একটু চার্জে দিলাম। তো বন্ধুরা, এই কাজটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, কেমন? ছুটি হয়ে গেছে, রেল স্টেশনের দিকে যাচ্ছি। এখন ট্রেন কখন আসবে জানি না।
এখনও হাঁটছি, অনেকটা হাঁটা। রেল স্টেশন ওখানে গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে স্টেশনে এসে গেছি, স্টেশনে এসে গেছি। এখন জানি না,
ওইদিকে চলো, ওইদিকে চলো,
এই ট্রেনটা হাওড়া যাচ্ছে, আমতা থেকে হাওড়া যাচ্ছে। একটা গাড়ি দাঁড়িয়ে আছে হাওড়া যাবার জন্য, আর একটা গাড়ি আসবে, ক্রসিং হবে, ওই গাড়িটায় আমি বাড়ি যাব। এটা হাওড়া যাবে, আর একটা আসবে, ওটা আমতা যাবে। আমি এখন আছি বড়গাছিয়া স্টেশনে, বড়গাছিয়া স্টেশনে বসে আছি। এই যে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি ট্রেন থেকে নেমে।